বন্দর নিয়ে আমাদের অনেক জল্পনা কল্পনা শুরু হয়েছে এবং আমাদের সবাই এটা নিয়ে অনেক চিন্তিত। কেউ বলছে এটাতে অনেক লাভ হবে দেশের, কেউ বলছে অনেক লস হবে। আসলে আমি সমীকরণ মিলাতে আসিনি। আমি আহ, এটা দীর্ঘমেয়াদী চিন্তা করছি যে আসলে বাংলাদেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে। এটা কি সিকিম তো হইতে পারে নাই, শেখ হাসিনা যদি থাকতো তাহলে সিকিম হতো, আর এখন চলে যাচ্ছে সেটা হায়দ্রাবাদের দিকে। হায়দ্রাবাদকে যেমন ল্যান্ডলক করেছিল, ঠিক আমাদেরও ল্যান্ডলক করার একটি প্রয়াস আসতে পারে। কারণ আপনাকে মাথায় রাখতে হবে, ভারত যে অবস্থায় আমাদেরকে চায় একটি অখণ্ড রূপে, কারণ ভারতের আমরা দেখেছি কয়েকদিন আগে যে ভারতের পার্লামেন্টে আমাদেরকে নিয়ে একটি অখণ্ড ভারতের মানচিত্র, সেই মানচিত্রতে আমরা বিলীন হয়ে গিয়েছি। তো আমরা এটা কিন্তু মাথা থেকে ঝেড়ে ফেলতে পারবো না, কারণ আমরা এখনো ভারত এর মধ্যে, আর এটাই আমাদের মাথা ব্যথার কারণ। আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমরা কি একটা বন্দরকে আমরা চালাতে পারি না? আমাদের কি সেই শক্তিটুকু নাই? আপনি লক্ষ্য করলে দেখবেন যে সিঙ্গাপুর আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সিঙ্গাপুর যখন মালয়েশিয়ার থেকে স্বাধীনতা পায়, তখন তারা একটি বস্তি কান্ট্রি ছিল, মানে সেখানে বাস করতো বেশিরভাগই হচ্ছে জেলেরা, মৎস্যজীবী তারা। তো আজ সেই অবস্থা থেকে তারা শুধুমাত্র একটি বন্দরকে দিয়ে, একটি গভীর সমুদ্র বন্দরকে দিয়ে তারা আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। আমি বলতে চাচ্ছি, আমাদের এরকম অনেক গভীর সমুদ্র বন্দর আছে, কিন্তু আমরা সেগুলো করতে পারছি না, কারণ আমাদের কাছে যারা আসে তারা সবাই চাটার দল, তারা বিশ্বপ্রভুদের পা চাটে এবং সেই পা চাটা গোলামগুলোই আমাদের উপরে আসে। এই কারণে আমরা আমাদের আমাদের ভালোটা আমরা করতে পারি না এদের কারণে, কারণ এরা সবাই তাদের এজেন্ডা নিয়ে আসে। তা আমি বলতে চাচ্ছি যে বিশ্ব পরাশক্তি আমেরিকা বা অন্যান্য যেই আহ, উপনিবেশিক শক্তিগুলো আছে, তারা কিন্তু আজও আমাদের পিছনে লেগে আছে, কারণ আমরা একটি মুসলিম জনপদ, আর এটা ওরা চায় না যে এই ভূমিতে একটা মুসলিম জনপদ থাকুক। এই কারণে তারা র, মোসাদ এবং সিআই মিলে একটি গভীর পরিকল্পনার মধ্যে দিয়ে যাচ্ছে যে বাংলাদেশকে কোনো অবস্থাতেই একা ছেড়ে দেওয়া যাবে না। হয় তাদের এজেন্ট নিয়োগ করবে, আর না হয় আমাদেরকে পুরোপুরি শেষ করবে। তো আমরা কি সেই পথেই যাচ্ছি? তা আমি একটা কথাই বলবো আমার জনতাকে, যে আপনারা স্বাধীনতার মূলটাকে বুঝেন। স্বাধীনতা শুধুমাত্র ওই ভোটাভুটিতে না, আপনাকে অবশ্যই স্বাধীনতাকে বুঝতে হবে। কারা আপনাকে শাসন করছে, কারা আপনাকে শোষণ করছে। তা আমি এটাই বলবো, যারা এসেছে তারা একটা এজেন্ডা নিয়ে এসেছে, এজেন্ডা নিয়ে এসে এইখানে তাদের প্রভুদের মনোবাসনা পূরণ করছে। আমি আপনাদেরকে বলবো, এখন থেকে সজাগ থাকুন। বন্দর আমরাই চালাতে পারি, আমাদের চালানোর মতো যোগ্যতা আছে, কিন্তু এর প্রধানতম বাধা হচ্ছে পলিটিক্যাল সেই সব গুন্ডাদের, যেই গুন্ডারা আমাদের উপর শাসন করে তাদের প্রভুদের কারণে। তো আমি আপনাদেরকে বলবো, এখনই জেগে উঠুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।